عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله خبير بما تعملون. وقال النبي الأمين صلى الله عليه وسلم: لا إيمان لمن لا أمانة له، ولا صلاة لمن لا طهور له، ولا دين لمن لا صلاة له، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي الأمين صلى الله عليه وسلم: من كان له ساعة فلم يضحي فلا يقربن مصلنا، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত মসজিদের সম্মানিত মুসল্লিয়ান কেরাম, দোতলায় অবস্থানরত শ্রদ্ধাস্পদিনী স্নেহাশিস মা ও ভগ্নীগণ, খুতবার শুরুতেই আমরা মহান রবের দরবারে কালেমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে বিদ্যুতের মাধ্যমে সাময়িক কিছু প্রশান্তি দান করলেন বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সকলেই পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাদাল হামদি ওয়ান নাত, আজকে আমাদের খুতবার আলোচনার বিষয়বস্তু হলো কুরবানির আগে যা করণীয়। কুরবানি করতে গেলে যে বিষয়গুলো আমাদের লক্ষ্য করতে হয়, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি সম্মানিত উপস্থিতি, এই কোরবানিকে আমরা কোরআন এবং হাদিসে চারটি শব্দ দেখতে পাই। একটি শব্দ হচ্ছে কোরবানি। আমরা যেটা বলি কোরবানি, এটা কিন্তু আসলে বাংলা শব্দ নয়, এটা একটি আরবি শব্দ। এটা আরবি শব্দ। কোরবান মানে হলো প্রাণীকে উৎসর্গ করা একমাত্র আল্লাহর জন্য, এটাকে বলা হয় কোরবান, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 27 নম্বর আয়াতে বলেছেন, ইদ কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে তিনি কুরবানকে কুরবানি বলেছেন। ইজ কররাবা কুরবানান, যখন দুইজনেই কুরবানি করার নিকটবর্তী হলো, তার মানে এখানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন সন্তান, একজন হাবিল আর একজন কাবিল। এই ঘটনা আপনারা অনেকেই অনেকদিন শুনেছেন। বাস থাক। এই ঘটনার প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন দুইজনকে কুরবানি করতে বলেছিলেন, কারণ তাদের একটা বিবাহ কেন্দ্র করে। এই ঘটনা আরেকদিন বলবো ইনশাআল্লাহ। তো সেখানে আল্লাহ কুরবান শব্দ উল্লেখ করেছেন, ইজ কররাবা কুরবানান। তাহলে আমরা কুরবানির একটা পরিভাষা পেলাম, সেটা হচ্ছে কুরবানি, যেটা আমরা সচরাচর সবাই বলে থাকি। কুরবানির আরেকটি পরিভাষা হলো আর নুসুক। নুসুক মানেও কুরবানি করা, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের 162 নম্বর আয়াতে বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলুন, আমার সলাত, আমার কুরবান, আমার জীবন, আমার মরণ সব কিছুই আল্লাহর জন্য। তাহলে দ্বিতীয় পরিভাষা আমরা পেলাম নুসুক। তৃতীয় নম্বর কুরবানির আরেকটি পরিভাষা আমরা লক্ষ্য করি, সেটা হচ্ছে নাহার। নাহার মানেও কুরবানি করা। এই নাহার করা হয়, এখনও সৌদিতে আছে, উটের রক্তনালী থেকে একটা খোসা দিয়ে উটকে জবাই করার নামই হচ্ছে নাহার করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল কাউসারের মধ্যে বলেছেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে নবী, আপনি রবের সন্তুষ্টির উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং তাকে সন্তুষ্টি করার জন্য আপনি নাহার করুন। এই নাহার মানে কি করা? কুরবানি করা। আরেকটি পরিভাষা আমরা দেখতে পাই, সেটি হলো আল উজহিয়া। উজহিয়া মানেও কুরবানি করা। হাদিসের যত কিতাব আছে, প্রত্যেকটা কিতাবে প্রায় এই উজহিয়া শব্দটি এসেছে এবং মুহাদ্দিস যারা, তারাও এই কুরবানির অধ্যায়টাকে এভাবে বেঁধেছেন, কিতাবুল উজহিয়া, তার মানে কুরবানির অধ্যায়। এইভাবে তারা অনেক অধ্যায় লিপিবদ্ধ করেছেন এবং এই জন্যই এটাকে বলা হয়, এই ঈদকে বলা হয় ঈদুল আজহা। উজহিয়া থেকেই ঈদুল আজহা, তার মানে পশু কুরবানি করার ঈদ, আনন্দ, এটাকে বলা হয় ঈদুল আজহা। তাহলে চারটি শব্দ পরিভাষা আমরা লক্ষ্য করলাম, কোরবান, এরপরে নুসুক, এরপরে নাহার, আরেকটি হলো উজহিয়া। এই চারটিকেই একসাথে বলা হয় কুরবানি করা। এটা এমন একটি বিষয় যার মাধ্যমে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা যায়, যেই পশুর মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হওয়া যায়, সেই ইবাদতকেই বলা হয় কুরবানি। আর কুরবন শাব্দিক অর্থে হচ্ছে নিকটবর্তী হওয়া, কফ র বা। আর তাকাররুবু থেকে কুরবন, এই কুরবন মানেই হচ্ছে নিকটবর্তী হওয়া। কার নিকটবর্তী হওয়া? আল্লাহর নিকটবর্তী হওয়া। এখন আপনারা সকলেই বলুন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কলিজার টুকরা, নয়নের পুতলি, জীবনের সবচাইতে সাধের সন্তান ছিল ইসমাইল আলাইহিস সালাম। কি বলেন, ঠিক কি না? ইসমাইল নবীকে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার বাবা ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে যে নিয়ে যাচ্ছিলেন, আপনারা বলুন তো, এখানে কি তার উদ্দেশ্য ছিল গোস্ত খাওয়া? সবাই বলেন নাই। তার উদ্দেশ্য কি গোস্ত খাওয়া ছিল? ছিল না। কাকে সন্তুষ্টি করার জন্য গিয়েছিলেন? আল্লাহকে। একদিন জিলহজ মাসের 8 তারিখে তিনি স্বপ্ন দেখলেন। পরপর স্বপ্ন কিন্তু 3 দিন দেখেছেন। যেদিন স্বপ্ন দেখেছেন ওই দিনটি ছিল প্রথম জিলহজ মাসের 8 তারিখ। ওই দিনটাকে বলা হয় ইয়াউমুত তারবিয়া, তার মানে স্বপ্নের দিন, সন্দেহের দিন। তিনি দেখলেন নিজের হাতে সন্তানকে জবাই করছেন। আমি ঘটনা বলতেছি না, শুধু আমি আলোচনাটাকে সাজানোর জন্যই একটু জাস্ট আপনাদেরকে উদাহরণ দিই। 2 মিনিটের পরে আমি আলোচনায় চলে যাবো ইনশাআল্লাহ। এরপরে দ্বিতীয় দিন আবার স্বপ্ন দেখলেন সন্তানকে জবাই করা, এবং সেদিন তিনি চিন্তায় পড়ে গেলেন যে আমি আবার স্বপ্ন দেখলাম। এই জন্য সেদিন তিনি নিশ্চিত হলেন যে আমার সন্তানকে জবাই করতেই হবে। এই দিনটাকে বলা হয় 9 জিলহজকে বলা হয় ইয়াউমে আরাফা। এই জন্য যেদিন তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমি আগামীকাল সন্তানকে জবেহ করেই ছাড়ব, এই জন্য বলা হয়েছে খয়রুদ দোয়াই দোয়া ও ইয়াউমে আরাফা। সুবহানাল্লাহ। মানুষ জীবনে যত দোয়া করে সমস্ত দোয়ার মধ্যে